বড় সাংবাদিক হইছস, বড় সাংবাদিক হইছস।
আপনি আমাকে মারছেন কেন?
ভিতরে নিয়ে যা।
সৎ সাংবাদিকতা।
পঞ্চম মাত্রা করস, পঞ্চম মাত্রা দিয়ে আমি পঞ্চম মাত্রা পড়ে যাবো। আমার লিডারের অপমান দাও না, আমার লিডারের অপমান দাও।
আদার বাচ্চা।
বস, বস, বস,
আর কোনদিন যদি সৎ সাংবাদিকতা। কি হয়েছে?
একটা ঝামেলা হয়ে গেছে।
মানে কি ঝামেলা হয়েছে?
ও মায়েরা তো নড়াচড়া করতেছে না।
মানে কস কি? এখানকার বলে এটা কি করছস? এই মান্দা, নেতা কি আমাকে মারতে পাঠাইছে? ভয় দেখাইতে পাঠাইছে না? মারলি কেন? ঢাকা শহরে গরম ভাতে কি জানাবো? হ্যাঁ,
বস, বস, অতি উত্তেজনা হয়ে গেছে।
মার মার শুয়োরের বাচ্চা, মার।
আচ্ছা।
এই খানকি বলে কি করতেছিস? কি করস? রাখ এদিকে ল।
লাশ সরাইতেছি, গুম করতে হইব না?
না, মানুষের বোঝা দেবো না যে বাসা চোর আইছিল। হ্যাঁ, আমরা কি খুন করতে আইছিলাম? এটা ল্যাপটপ। চল এখন ওই তুই বিদেশে চলে যা, এখানে পলা, মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ করে পলা, আমার সাথে ফোন this না, ঠিক আছে? আর নেতার লগে তোর যদি কথা হয়, হুম, তাহলে তুই নেতারে কবি।
ওদেরকে অর্ণবদের বাসায় ঢুকতে দেখা গেছিল?
না স্যার।
তাহলে আপনি কিভাবে দাবি করছেন ওরা খালেকুজ্জামানের লোক?
এই ক্লিপটা দেখুন, এই যে লক্ষ্য করুন, খালেকুজ্জামানের পিছনে রবিন, সোহেল সহ এরা সব খালেকুজ্জামানের লোক।
মহসিন সাহেব, খালেকুজ্জামান একজন সমাজসেবী, একজন রাজনীতিবিদ, তার পেছনে কোটি লোক দাঁড়াতে পারে, তার সাথে ছবি তুলতে পারে, এই এসব দিয়ে প্রমাণ হয় না।
আচ্ছা, খালেকুজ্জামানকে জিজ্ঞাসাবাদ করে আপনি কি তথ্য পেয়েছেন?
স্যার, খালেকুজ্জামানকে জিজ্ঞাসাবাদ করে আমরা পেয়েছি ওই দিন চ্যানেলে যা কিছু ঘটেছিল সেটা ছিল হিট অফ the moment, এবং খালেকুজ্জামান একথাও বলেছে যে অর্ণব এবং নিতুর সাথে তার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই।
একটা লোক যে কিনা নির্বাচনে দাঁড়াবে, এই লোকটা ভোটের আগে এমন ঘটনা কেন ঘটাবে? মানে আমি বলতে চাচ্ছি, ওই সাংবাদিকের যদি কিছু হয় স্যার, তাহলে সবার আগে সন্দেহটা কার দিকে যাবে? খালেকুজ্জামানের দিকে।
পয়েন্ট।
সেটা কি উনি করবেন? ভাই, উনি একজন ন্যাশনাল লেভেলের পলিটিশিয়ান, উনি এই লেভেলের বোকামি করবেন না।
হিট অফ the মোমেন্টের কথা কিন্তু উনি নিজেই বললেন। এমন তো হতে পারে হিট অফ the মোমেন্টে খুনের আদেশ দিয়ে ফেলেছিলেন।
আমার তা মনে হয় না স্যার।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় স্যার এই খুনের বিষয়টাকে কেন্দ্র করে খালেকুজ্জামানকে বলির পাঠা বানানো হচ্ছে।
তাহলে খুনটা আসলে করলো কে?
আমার তদন্ত অনুযায়ী খুন করেছেন নিতুর কলিগ এবং ক্যামেরা পার্সন সাফায়াত।
খুনের কারণ কি?
স্যার, এটা অ্যাকচুয়ালি একটা one sided love story sir.
Sir, আমার লিটারেলি মনে হচ্ছে আমি একটা ফেরি টেলের ক্লাসে এসেছি এবং এখন আমার টিচার আমাকে আরব্য রজনী গল্প শোনাবেন।
তন্ময়দা, আপনি আমার সাথে কথা বলতে পারেন না।
বলতে না পারলে লিখিত দেবো।
প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এখানে বাইরের একজন মানুষ আছে, একজন ভদ্র মহিলা, তার সামনে নিজেদের মান সম্মানটা একটু বজায় রাখেন।
স্যার, আমাকে তো বলতে দিতে। Sorry sir.